পানি দেন না, মাথা ভিজাবো না।
Subornogram one of the largest resort beside Dhaka city, আর এটার আয়তন হচ্ছে একশো একর। Can you imagine? আর এই সুবিশাল এলাকা জুড়ে রয়েছে theme park, swimming pool, speedboat riding, horse riding, zoo and আরও অনেক কিছু। থিম পার্কে রয়েছে বিভিন্ন ধরনের রাইড এবং সেই সাথে রয়েছে ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন খাবারের আয়োজন। আপনারা চাইলে এই রিসোর্টটিতে রাত্রি যাপন করতে পারেন অথবা আপনারা চাইলে একটা day long tour দিয়েই আসতে পারেন। ঢাকা থেকে মাত্র দেড় ঘন্টা দূরত্বে আপনারা ঘুরে আসতে পারেন এই সুন্দর রিসোর্টটিতে। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম এই রিসোর্টটিতে। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই পুরো রিসোর্টটি, সঙ্গেই থাকুন। গুড মর্নিং, আমরা আমাদের যাত্রা শুরু করেছি কুড়িল বিশ্ব রোড থেকে। আর কুড়িল বিশ্ব রোড থেকে সুবর্ণগ্রাম রিসোর্ট পর্যন্ত গুগল ম্যাপের ভাষ্য অনুযায়ী দূরত্ব হচ্ছে চব্বিশ কিলোমিটার। আর এই চব্বিশ কিলোমিটার পথ পাড়ি দিতে প্রাইভেট গাড়িতে সময় লাগবে এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট, আর বাসে সময় লাগবে দেড় ঘন্টার মতো, যেটা ভুলতা গাউসিয়া পর্যন্ত যাওয়া যাবে এবং ওখান থেকে রিক্সা নিয়ে যেতে হবে। এই মুহূর্তে কিছু জায়গায় রাস্তা ভাঙা রয়েছে, যার কারণে সময়টা বেশি লাগছে। রাস্তা ঠিক হয়ে গেলে সময়টা কমে যাবে।
ওয়েল, এইমাত্র আমরা আমাদের রিসোর্টে এসে পৌঁছেছি। এটা হচ্ছে সুবর্ণগ্রামের যে এন্ট্রি পয়েন্ট, গেট দিয়ে ঢুকেই এই ওপেন এরিয়াটা, গেটটা জাস্ট এই আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন। আর এখানে আসার পরে এরকম খোলা অনেক বড় একটা জায়গা আছে, পার্কিং এরিয়া যেটা। সো এটার পাশেই হচ্ছে আমাদের রিসেপশন এরিয়া, যে জায়গা থেকে আপনারা হচ্ছে এখানে ঢোকার টিকিট নেবেন যারা day long ট্যুরে আসবেন, এবং যারা রুম বুক করে এসেছেন তারা এই জায়গা থেকেই হচ্ছে রিসেপশনে কথাবার্তা বলে আপনারা আপনাদের সার্ভিস প্রয়োজন হয় সেটা। আমার টিম মেম্বাররা সবাই গাড়িতে উঠে গেছে, তো কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের যাত্রা শুরু করব এবং সামনের দিকে এগিয়ে যাব। আমরা কিন্তু এখন টানেলে প্রবেশ করতেছি। মনে হচ্ছে লন্ডন আয়ের সামনে চলে আসছে।
রিসিপশন থেকে মেন গেটে ঢুকেই এরকম বিশাল আকার একটা চরকি বা নাগরদোলা দেখতে পাবেন এবং আপনারা যারা এখানে রুম নিয়ে থাকবেন তাদেরকে বাগিতে করে আসলে রুম পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। তো আমরা যেহেতু রুম নিয়েছি আমাদেরকেও বাগিতে করে পৌঁছে দিচ্ছে।
ওয়েল, বাগিতে চড়ে আমরা আমাদের যে রিসোর্ট বিল্ডিং সেখানে চলে এসেছি। সো আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আজকে রাতে আমাদের থাকার ঠিকানা। তো ঠিক আছে, চলুন আমরা ভিতরে প্রবেশ করি, ভিতরে এনভায়রনমেন্ট কেমন আপনাদের দেখাই।
এটা হচ্ছে রিসিপশন এরিয়া। যারা আপনারা রাতে রুম নিয়ে থাকবেন তাদেরকে এই ধরনের রিসিপশন থেকে ফর্মালিটিস কমপ্লিট করে দেন রুমে যেতে হবে। তো আমরাও আমাদের ফর্মালিটিস কমপ্লিট করে রুমে চলে আসলাম। আর রুমটা বিশাল আকারের এবং এখানে বড় বড় দুইটা বেড রয়েছে, যেখানে দুইজন করে মোট চারজন ঘুমানোর পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আমরা মোট দুইটি রুম নিয়েছি আর প্রতি রুমের জন্য আমাদের প্রতি রাতের ভাড়া পড়েছে ছয় হাজার টাকা করে। তবে উইকেন্ড ছাড়া আসলে এটা কিছুটা ডিসকাউন্ট হতে পারে।
আচ্ছা, এই মুহূর্তে আমি আছি সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে। সো এই পার্কটির সবচেয়ে যে উল্লেখযোগ্য দিক সেটা হচ্ছে এটা হিউজ একটা এরিয়া নিয়ে প্রতিষ্ঠিত বা গঠিত। আর এই জায়গাটা সবচেয়ে যে আইকনিক ব্যাপারটা বা সবচেয়ে যে আকর্ষণীয় ব্যাপারটা সেটা হচ্ছে এর সুন্দর একটা লেক, এবং যে লেকের পাড়ে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জায়গাটা অসম্ভব সুন্দর। এই মাত্রই আমরা লেকের পাড়ে আসলে আসলাম। তো লেকের পাড়ে হাঁটতে হাঁটতে আপনাদেরকে লেকের পুরো সিনারিটা দেখাবো। এই লেকে আপনারা চাইলে বোটিং করতে পারবেন বা স্পিড বোটে উঠে আপনারা পুরো লেকটি ঘুরে দেখতে পারবেন। আর এই সুবর্ণগ্রাম যে রিসোর্টটি রয়েছে সেটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ভুলতাতে আসলে অবস্থিত, যেটা আপনারা এখানে আসতে পারবেন কাঁচপুর ব্রিজ হয়ে, ভুলতা গাউসিয়া যে জায়গাটা আছে সেই জায়গা হয়ে। এছাড়াও আপনারা ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে যে তিনশো ফিট রোড আছে সেটা দিয়েও আপনারা এখানে আসতে পারবেন। তো তিনশো ফিট থেকে এই পর্যন্ত আসতে আমরা গাড়িতে এসেছি, সোয়া ঘন্টার মতো সময় লেগেছে। যদিও বা রোডের অবস্থা কিছুটা খারাপ, কিন্তু রোডের কাজ সম্পূর্ণ হয়ে গেলে এই সময়টা আরও কমে আসবে এবং আসাটা আরও অনেক বেশি ইজি হবে। আর যদি আপনারা পাবলিক ট্রান্সপোর্টে আসেন সেটাও আসতে পারবেন। বিআরটিসি বাস চলে কুড়িল বিশ্ব রোড থেকে ভুলতা গাউসিয়া পর্যন্ত। সেখান থেকে মাত্র পাঁচ দশ মিনিটের দূরত্বে আপনার ব্যাটারি গাড়িতে বা রিক্সায় করে এই পার্ক পর্যন্ত চলে আসতে পারবেন।
লেকের পাশে বা লেকের উপরে বেশ কিছু সুন্দর স্থাপনা রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এছাড়াও লেকে স্পিডবোট রাইডিং এর সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এক্সট্রা টিকিট কেটে স্পিডবোটে উঠতে পারেন এবং পুরা লেকটি ঘুরে দেখতে পারেন।
ঘুরতে ঘুরতে আমরা আসলে দিঘির যে মেন পয়েন্টটা সেই জায়গাটাতে চলে এসেছি। এইখানে দিঘিটা আসলে সবচেয়ে বেশি ওয়াইড এবং এখানে দেখে মনে হচ্ছে বিশাল কোনো জলাশয় বা একটা ছোটখাটো সমুদ্র। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাই, যদিও বা ক্যামেরা লেন্সে কতটুকু বোঝা যাবে I am not sure actually. তো তারপর আপনাদেরকে দেখাই, আপনারা মোটামুটি আইডিয়া করতে পারবেন। এই যে এটা হচ্ছে লেকের একেবারে সবচেয়ে যে ওয়াইড এরিয়াটা সেই জায়গাটা, অনেক বড় একটা এরিয়া এবং এখানে বোটিং করার জন্য যে বোটগুলো আছে সেটা অপর সাইডে দেখা যাচ্ছে। সেই সাথে এখানে যে ওয়াকওয়েটা আছে, ওয়াকওয়ে দিয়ে আমরা এত সময় আসলাম। তো ওয়াকওয়ের পাশে এই জায়গাটাতে এই যে একটা কফি শপ রয়েছে, যেখান থেকে কোল্ড ড্রিঙ্কস, কফি বা হালকা স্ন্যাক্স নেওয়া যাবে। তো আমার কলিগরা তারা অলরেডি নিয়েছে, আমিও কিছুক্ষণের মধ্যেই নিব। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
রিসোর্টের যে সুইমিং পুলটা রয়েছে সেই সুইমিং পুলটা আসলে এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন বা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটাতে। তো এখানে টিকিট কেটে আসলে সুইমিং করা যায় যারা ডে ট্রিপের জন্য আসেন। আর যারা এখানে রাতে রুম নিয়ে থাকবেন তাদের জন্য কোনো কোনো প্যাকেজের ক্ষেত্রে সুইমিং পুল ইনক্লুড আছে, কোনো কোনো প্যাকেজে আসলে সুইমিং পুল ইনক্লুড নাই। সেক্ষেত্রে আপনাকে হয়তো আলাদাভাবে টিকিট করে নিতে হবে। তবে আমরা যে প্যাকেজটাতে এসেছি এখানে আমাদের সুইমিং পুল একসাথে ইনক্লুড করা আছে। সো আমরা বিকালবেলা চারটার দিকে হয়তো বা সুইমিং পুলে যাব। লেকের এই পাশটাতে খুব সুন্দর একটা স্টেজ করা আছে যেখান থেকে খুব সুন্দর সুন্দর ছবি আসে। প্লাস যখন এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা কনসার্টের আয়োজন করা হয় তখন এই স্টেজটাতে করা হয়ে থাকে। এছাড়া এর পাশে সবচেয়ে আকর্ষণীয় জিনিস বিশেষ করে মেয়েদের জন্য সেটা হচ্ছে একটা ফুচকা স্টল দেখা যাচ্ছে। এছাড়াও এখানে দেখা যাচ্ছে একটা গ্রিল স্টেশন। সো আপনারা চাইলে এখান থেকে স্ন্যাক্স বা ছোটোখাটো আইটেমের খাবার দাবার নিতে পারেন। আচ্ছা, এখানে একটা কাউন্টার দেখা যাচ্ছে, যে কাউন্টার থেকে আপনারা হচ্ছে ঘোড়ার গাড়ি সাফারি হিসেবে নিতে পারেন। এছাড়া যে বোটিংয়ের যে ব্যবস্থা আছে সেই বোটিংয়ের যে ঘাট বা স্টেশন বা স্পিড বোটের যে ঘাট, সেই ঘাটটা এই যে এখানে আছে। এই মুহূর্তে একটা স্পিড বোট এসে থামলো। সো খুব সুন্দর আয়োজন এবং উঠানামার ঘাটে ওঠানামার যথেষ্ট পরিমাণ সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। এই ধরনের থিম পার্কগুলোতে যে রাইডটা আমার সবচেয়ে বেশি পছন্দ সেটা হচ্ছে এই জিনিসটা, বাম্পার কার। হোপফুলি আজকে দারুণ একটা এক্সাইটেড মোমেন্ট কিছুক্ষণের মধ্যে উপভোগ করতে যাচ্ছি, কারণ আমার কলিগরা আছে, ওদের সঙ্গে দেখা যাক বাম্পার কার দিয়ে একটু ধাক্কাধাক্কি করে কেমন মজা পাওয়া যায়। Champion of the champion!
পুরো রিসোর্ট বা পার্ক জুড়েই এরকম সুন্দর সুন্দর রাইড রয়েছে। সো বাচ্চাদেরকে নিয়ে আসলে ওরা অনেক বেশি আনন্দ পাবে। আর এই সমস্ত রাইডে ওঠার জন্য এরকম টিকিট কাউন্টার রয়েছে বিভিন্ন জায়গায়, আপনারা এখান থেকে টিকিট নিয়ে আপনারা এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। আর রাইডগুলো মোটামুটি সেফ বলেই মনে হচ্ছে, সো কোনো ভয় পাওয়ার কারণ নেই।
এখানে দেখতে পাচ্ছি যে একটা ট্রেন আছে, যেটা হচ্ছে রেল লাইনের উপর দিয়ে যায়। এটা মূলত বাচ্চাদের জন্য, তবে চাইলে বড়রাও চড়তে পারে। এছাড়াও আর একটা আছে রোড ট্রেন, যেটা হচ্ছে এরকম কংক্রিটের উপর দিয়ে জাস্ট নর্মাল চাকার গাড়ি, কিন্তু ট্রেনের বগির মতো দুই তিনটা বগি অ্যাড করা রয়েছে। আচ্ছা, আমরা যাই হোক একটা বাচ্চাদের রাইডে উঠছি, যেটা হচ্ছে টয় ট্রেনের মতো একটা ট্রেন। তো আমরা বুড়ারাও এই ট্রেনে উঠে দেখে একটা জার্নি শুরু করছি। তো ট্রেনটা গহীন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে, খুবই একটা ভৌতিক পরিবেশ। এখানে যে কোনো মুহূর্তে ভূত চলে আসতে পারে, আপনারা কেউ ভয় পাবেন না। রেল লাইনটা আসলে মোটামুটি একটু গাছগাছালির ভিতর দিয়ে, একটু জঙ্গল এরিয়ার ভিতর দিয়ে যাচ্ছে। তো অন্যরকম একটা ফিল হচ্ছে, মনে একটা একটা পাহাড়ি এলাকায় বা পাহাড়ি টয় ট্রেনে যেরকম একটা ফিল আসে ওরকম একটা ফিল। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সামনে যে জিনিসটি আসছে সেটা হচ্ছে রোড ট্রেন। এটা বাই রোডে চলে, নিচে চাকা আছে, কিন্তু তিন চারটা বগি আছে, দেখতে বেশি ইন্টারেস্টিং।
পুরো রিসোর্ট জুড়ে এরকম সুন্দর গাছগাছালি রয়েছে এবং সুন্দর ওয়াকওয়ে রয়েছে। আপনারা চাইলেই এরকম সুন্দর জায়গা দিয়ে হাঁটাচলা করতে পারবেন এবং আপনাদের সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। এছাড়া এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে এবং যেখানে হচ্ছে কর্পোরেট ইভেন্টগুলো আয়োজন করা হয়। পদ্মা রেস্টুরেন্ট এরকমই একটি রেস্টুরেন্ট বা এখানেই কর্পোরেট ইভেন্টগুলো আয়োজন করা হয়ে থাকে। এছাড়াও যে সমস্ত আবাসিক গেস্ট রয়েছে তাদেরকে অন্যান্য রেস্টুরেন্টে খাবারের আয়োজন করা হয়। যেমন আমরা যে বিল্ডিংটাতে ছিলাম সেই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে এরকম একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করেছিলাম। তো রেস্টুরেন্টটা বেশ সুন্দর এবং পরিপাটি। আগে থেকে খাবার অর্ডার দিয়ে রাখতে হয়, তাহলে আপনারা আপনাদের প্রিফারেবল খাবার পেয়ে যাবেন।
তো আমাদের লাঞ্চ চলে এসছে, আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের খাওয়া দাওয়া স্টার্ট করব। তো এখানে প্রচুর পরিমাণে খাদক দেখা যাচ্ছে। এখানে কিছু খাদক আছে যারা চর্বণ করে খায়, কিছু খাদক আছে যারা চর্বণ ছাড়া খায়, কিছু খাদক আছে প্লেটে খাবার ওঠানোর সাথে সাথে শেষ হয়ে যায়, আর কিছু আছে যে খাইতে খাইতে ঘুমায়ও যায়।
আমরা আমাদের লাঞ্চ আইটেমে নিয়েছিলাম পোলাও, সাদা ভাত, সবজি, কিছু ভর্তা, এছাড়া রোস্ট ছিল এবং কেউ কেউ গরু মাংস এবং কেউ কেউ খাসির মাংস নিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে আমাদের জনপ্রতি আনুমানিক ছয় থেকে সাতশো টাকা লাঞ্চের জন্য খরচ করতে হয়েছিল। খাবারের মান যথেষ্ট ভালো ছিল এবং যথেষ্ট হেলদি বলে মনে হয়েছে। সো আপনারা চাইলে এখানে এসে আপনাদের লাঞ্চ বা ডিনার করতে পারবেন।
গাজীপুর গাজীপুর গাজীপুর, বখালি বখালি বখালি, দশ টাকা দশ টাকা দশ টাকা, বখালি বখালি।
সো এখন আমরা হচ্ছে একটা ভিআইপি প্রোটোকল নিয়ে যাচ্ছি সুইমিং পুলের দিকে। পুরো একটা পুরো একটা গ্যাং নিয়ে আমরা এখন যাচ্ছি এক্সপ্লোর করতে। Mission to swimming pool.
আসলে
পিছনে খুব সুন্দর।
ওইটাই উঠলে আজকে আর বাঁচবেন না আপনি। হ্যাঁ,
ওয়েল, আমরা চলে এসেছি আমাদের আর একটা কাঙ্ক্ষিত জায়গায়, যেটা হচ্ছে সুইমিং পুল। সো সুইমিং পুলটা খুব দারুণ একটা জায়গায়, আপনাদেরকে যদি দেখাই।
উনি যে কিন্তু দেন
সো এইটা হচ্ছে সুইমিং পুল এরিয়া। এখন সূর্য প্রায় ডুবতে বসছে। সো রাতের বেলা এখানে লাইটিং থাকে অনেকটা। আপনার যে সমস্ত বিচ রিসোর্ট আছে, বিচ রিসোর্টে যেরকম সুইমিং পুলটা সাগরের পানির সঙ্গে একসাথে মিলে যায়, অনেকটা ওরকম। ওরে বাইরে ভাই, কি ঠান্ডা রে! এই পানিতে পনেরো মিনিটের বেশি থাকা যাবে না।
সেনাবাহিনী আক্রমণ করছে।
পানি দিয়ে না, মাথা ভিজাবো না, মাথা ভিজাবো না। হ্যাঁ, আগে দিয়ে না, একটু ছবিটা তুলে নেই। আচ্ছা, সুবর্ণভূমি, ওয়েল, এই সুবর্ণগ্রাম রিসোর্টে যে সুইমিং পুল আছে, এটা হয়তো আপনারা অনেকে জানেন না। কারণ এতদিন যাবত আসলে সুইমিং পুলটা অপারেশনে ছিল না, অ্যাকচুয়ালি এটা আন্ডার কনস্ট্রাকশন ছিল। তো কনস্ট্রাকশনটা শেষ হয়েছে। তো এই মুহূর্তে আমরা সুইমিং পুলে আছি। সুইমিং পুলটা অসম্ভব সুন্দর একটা জায়গায় তৈরি করা হয়েছে, যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলছিলাম যে এটার ব্যাক সাইডে আসলে এই লেকটা রয়েছে। সো লেক লেকের পানি আর সুইমিং পুলের পানি একসাথে মিশে যে মনে হচ্ছে যে বিচ রিসোর্টে যে ধরনের সুইমিং পুল আছে ঠিক ওরকম একটা ফিল হচ্ছে। তো it's a very good place. আর আমরা যে টাইমটাতে এসেছি এই টাইমটা আসলে মূলত একেবারে সূর্য অস্ত যাচ্ছে এরকম একটা টাইমে আসছি। আর সুইমিং পুলের ডিপ যেটা জানতে পারলাম, এখানকার লোকজন যারা আছে তারা বললো যে সাড়ে পাঁচ ফিটের মতো, তার মানে পাঁচ ফিট ছয় ইঞ্চি আমার মতো হাইটে যারা আছে তারা পুরোপুরি পানিতে তলিয়ে যাবেন আর কি।
সাড়ে পাঁচের বেশি আছে।
সো এই সাইডটাতে পানি কম আছে, এই সাইডটাতে আপনারা যেতে পারবেন। আর অপোজিট সাইডটাতে একটু পানির গভীরতা বেশি। সো এই সাইডে যাওয়ার ক্ষেত্রে যারা সাবধান না জানে তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এখন যেহেতু নভেম্বর মাস, তো সুইমিং পুলে মোটামুটি বেশ ভালো ঠান্ডা লাগছে। আর যেহেতু সুইমিং পুলের পানিটা টেম্পারেচার কন্ট্রোল করা না, সেক্ষেত্রে মনে হয় না খুব বেশি সময় থাকতে পারবো। তারপর জায়গাটা অসম্ভব সুন্দর, যদি গরমের দিনে আসা যায় তাহলে সুইমিং পুলটা আসলেই অনেক বেশি উপভোগ্য একটা জিনিস হবে।
যারা রিসোর্টে রাত্রি যাপন করবেন তারা চাইলে পুরো রিসোর্টটি আরও একবার ঘুরে দেখতে পারেন। আপনারা শুধুমাত্র রিসিপশনে বললেই আপনারা এই ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, তারাই আপনাদেরকে ব্যবস্থা করে দিবে। এছাড়াও আপনারা চাইলে এখানে যে স্পিড বোট রাইডিং আছে সেই জিনিসটাও নিতে পারেন এবং আমরাও নিয়েছিলাম। স্পিড বোট রাইডিংটা অসম্ভব অসম্ভব সুন্দর ছিল, যেটা আসলে লেকটা বা রিসোর্টের ম্যাক্সিমাম জায়গাটা কাভার করে আসলে ঘুরে দেখা যায়। আর এখানে পানির উপরে বেশ কিছু কটেজ তৈরি হয়েছে যেটা এখনও অপারেশনে যায়নি। এগুলো প্রস্তুত হয়ে গেলে এই জায়গাগুলোতে থাকতেও অসম্ভব সুন্দর একটা অনুভূতি হবে বলে আমার ধারণা। আর আপনারা যে লেকটা দেখতে পাচ্ছেন, লেকটা আসলে অনেকটাই বড়, স্পিড বোটও বেশ দ্রুত সহিত যাচ্ছে, কিন্তু যেহেতু ক্যামেরায় সেহেতু হয়তো আপনারা অ্যাকচুয়াল যে গতিটা সেটা বুঝতে পারছেন না। বাট এই লেকটা অনেক অনেক বড় এবং পুরো এরিয়াটাই আপনাদেরকে যেটা বলছিলাম একশো একর জায়গা জুড়ে অবস্থিত। সো আপনারা এই পুরো এরিয়াটা ঘুরে দেখতে বা এই পুরো লেকটা ঘুরে দেখতেই আপনাদের মোটামুটি একটা দিন সময় লেগে যাবে। তো আপনারা যারা এই অনেক খোলামেলা জায়গা, অনেক বড় জায়গা আসলে পছন্দ করেন বা বাচ্চাদেরকে নিয়ে আসতে চান, তাদের জন্য এটা আসলে হাইলি রিকমেন্ডিং একটা জায়গা। সো আপনারা সবাই আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন। এবং এই জায়গাটার যে আসল সৌন্দর্য সেটা আমি আপনাদেরকে বারবার করে বলছি যে এটার বৃহদাকার আয়তন। সাধারণত দেখা যায় যে রিসোর্টগুলো খুব স্বল্প পরিসর জায়গায় হয়ে থাকে, কিন্তু এটা যেহেতু অনেক বেশি বড় জায়গায় সেহেতু এখানে অনেক অনেক সুন্দর অ্যাক্টিভিটিস করা যাবে বা খুব সুন্দর সময় অতিবাহিত করা যাবে।